শিলচর থেকে সম্প্রসারিত আজকের সকালের কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হল, আসাম মন্ত্রিসভা মিশন বসুন্ধরার তৃতীয় পর্যায়ের আওতায় এগারোটি জেলা শহরাঞ্চলে রাজ্য সরকারের বিভিন্ন বিভাগের নশো বিয়াল্লিশটি পরিকাঠামোগত প্রকল্পের জন্য সরকারি জমি বরাদ্দের বিষয়ে অনুমোদন জানিয়েছে। মন্ত্রিসভায় একই সঙ্গে এই প্রকল্পের অধীনে বারোটি জেলায় এক হাজার নশো সাতাত্তরটি বেসরকারি সামাজিক, ধর্মীয়, সাংস্কৃতিক ও শিক্ষা প্রতিষ্ঠানে সরকারি জমি বরাদ্দের ক্ষেত্রে অনুমোদন জানিয়েছে। এদিকে মন্ত্রিসভায় আসাম পঞ্চায়েত সংবিধান আইন উনিশশো পঁচানব্বই এর কয়েকটি দফা সংশোধনের ক্ষেত্রে অনুমোদন জানিয়েছে। সে অনুসারে জেলা পরিষদের সভাপতি এবং উপসভাপতি নির্বাচন প্রক্রিয়া লটারির মাধ্যমে সম্পূর্ণ করার সিদ্ধান্ত নেওয়া হয়। পরবর্তী খবরটি হল, ডিমা হাসাও জেলাসহ দক্ষিণ অসমে যোগাযোগের ক্ষেত্রে এক উল্লেখযোগ্য অগ্রগতি অংশ হিসাবে গতকাল শনিবার থেকে হাফলং শিলচর জাতীয় সড়কটি আংশিকভাবে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। বর্তমানে হাফলং শিলচর জাতীয় সড়কে বেসরকারি যানবাহন চলাচলের অনুমতি দিয়েছে জেলা প্রশাসন। তবে চলমান মেরামত সুরক্ষার দরুন এই সড়কে পণ্যবাহী গাড়ি যাতায়াত স্থগিত রাখা হয়েছে। পরবর্তী খবরটি হল, জাটিঙ্গা, লামপুর এবং নিউ হাফলংয়ের মধ্যে রেলপথের ভূমিধসের জন্য হওয়ার সমস্যার জন্য এই রুটে বেশ কয়েকটি ট্রেন বাতিল করা হয়েছে এবং কয়েকটি ট্রেনের সংশোধিত সময়সূচি দেওয়া হয়েছে। আজ চলাকালীন রঙ্গিয়া শিলচর এক্সপ্রেস এবং গুয়াহাটি দুর্লভছড়া এক্সপ্রেসের যাত্রা বাতিল করা হয়েছে এবং আগামীকাল যাত্রা করা গুয়াহাটি শিলচর এবং আগরতলার রানী কমলাপট্টি বিশেষ ট্রেনটি যাত্রাও বাতিল করা হয়েছে। এদিকে আগরতলা থেকে দেওঘর চলাকালীন ট্রেনটি যাত্রাও আংশিকভাবে বাতিল করা হয়েছে। আগামীকাল যাত্রা করতে চাওয়া শিলচর রঙ্গিয়া এক্সপ্রেস ট্রেনের যাত্রা একদিন পিছিয়ে দেওয়া হয়েছে। এছাড়া সংশোধিত সময়সূচি অনুযায়ী আগামীকাল থেকে দুটি ট্রেনের, আগামী সোমবার থেকে পাঁচটি ট্রেনের, আগামী পয়লা জুলাই থেকে দুটি ট্রেনের, তেসরা জুলাই থেকে সাতটি ট্রেনের, চৌঠা জুলাই থেকে চারটি ট্রেনের এবং পাঁচই জুলাই থেকে তিনটি ট্রেনের সময়সূচি পরিবর্তন করা হয়েছে। পরবর্তী খবরটি হল, গত সাত আট মাসে গোষ্ঠী সংঘর্ষে ভয়াবহ রূপ নেওয়া মণিপুরে বর্তমান পরিস্থিতি বর্তমানে কিছুটা উন্নত হয়েছে। মণিপুরে ধীরে ধীরে শান্তি তথা স্বাভাবিক পরিবেশ ফিরে আসছে। মণিপুরের প্রাক্তন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং সাংবাদিকদের একথা জানিয়ে তিনি এ সম্পর্কে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের রাজ্যে স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনার পদক্ষেপ কার্যকর হচ্ছে বলে মন্তব্য করেন। বিজেপির প্রবীণ এই নেতা এবং দলের অন্যান্য নেতা খুব শীঘ্রই রাজ্যে পুনরায় নির্বাচিত সরকারকে ফিরিয়ে আনার ব্যবস্থা গ্রহণ করবেন বলে আশা প্রকাশ করেন। এদিকে মণিপুরের আরেকটি ভয়ঙ্কর খবর হল, গত চব্বিশ ঘন্টায় মণিপুরে তেরো জন লোক নতুন করে কোভিড নাইন্টিনে আক্রান্ত হয়েছেন বলে শনাক্ত করা হয়েছে। পশ্চিম ইম্ফল জেলায় গত আট মে কোভিড নাইন্টিনে সংক্রমিত প্রথম একজন ব্যক্তিকে শনাক্ত করা হয়েছিল। সেই সময় থেকে আজ পর্যন্ত মণিপুরে মোট দুশো তিরিশ জন লোকে কোভিড নাইন্টিনে আক্রান্ত হয়েছে বলে শনাক্ত করা হয়েছে। এদের মধ্যে দুশো বাইশ জন কোভিড আক্রান্ত ব্যক্তি ইতিমধ্যে চিকিৎসার পর সুস্থ হয়ে নিজ নিজ বাড়িতে ফিরে গেছেন। এখনও মণিপুরে একশো আঠারো জন কোভিড আক্রান্ত রোগী চিকিৎসাধীন রয়েছে। গত চব্বিশ ঘন্টায় তেতাল্লিশ জনের কোভিড পরীক্ষার পর তেরো জন লোক কোভিড নাইন্টিনে আক্রান্ত বলে নিশ্চিত করা হয়েছে। এবং সর্বশেষ খবরটি হল, ভারতের সংবিধানের প্রস্তাবনা থেকে সোশ্যালিস্ট এবং সেকুলার শব্দ দুটি বাদ দেওয়ার দাবি তুলেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। প্রদেশ বিজেপির সদর দফতর অটল বিহারী বাজপেয়ীর ভবনে উনিশশো পঁচাত্তর সালে জরুরি অবস্থা এবং সে সময় নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর ভূমিকার উপর ভিত্তি করে লেখা the emergency diary শীর্ষক বই উন্মোচন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এই দুটি শব্দ জরুরি অবস্থার সময় বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে যুক্ত করা হয়েছিল।
এই দুই শব্দ ভারতের মৌলিক সাংবিধানিক চেতনার সঙ্গে মিলে না। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, জরুরি অবস্থার মূল উপাদানগুলিকে সম্পূর্ণরূপে মুছে ফেলা এখনই সময়। সেকুলার শব্দটি ভারতের সর্বধর্ম সর্বভাব ধারণার সাথে মিলে না। পাশাপাশি সোশ্যালিস্ট ও ভারতের মৌলিক অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি নয়। আমাদের আদর্শ বরাবর ছিল সর্বোদয় এবং অন্ত্যোদয়, অর্থাৎ সমাজের অন্তিমজনের উন্নতি।